আয়োজিত আজকের এই রেজিস্টার্ড ট্রেড ইউনিয়নের প্রতিনিধি ও বিভিন্ন শ্রমিক পেশার শ্রমিক নেতাদের নিয়ে আয়োজিত প্রীতি সমাবেশে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, খুলনা অঞ্চলের সম্মানিত অঞ্চল পরিচালক জনাব মোহাম্মদ আব্দুল খালেক, মঞ্চে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা মহানগরীর সংগ্রামী আমির, খুলনা তিন আসন, খালিশপুর, দৌলতপুর, আড়ংঘাটা, জঙ্গিপুরের একাংশ নিয়ে আসন্ন সংসদ নির্বাচনের জামাত মনোনীত প্রার্থী অধ্যাপক মাহফুজুর রহমান। মঞ্চে উপস্থিত থাকবেন আজকের এই প্রোগ্রামের অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহ সভাপতি, বারো নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর, খুলনা অঞ্চল পরিচালক জনাব মাস্টার শফিকুল আলম। মঞ্চে ইতিমধ্যে উপস্থিত আছেন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা মহানগরীর সংগ্রামী সেক্রেটারি, খুলনা দুই আসনের জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসেন হেলাল, মহানগরীর উপদেষ্টা মণ্ডলের অন্যতম সদস্য এবং শ্রমিক কল্যাণ ফেডারেশনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য এবং জামাত ইসলামের খুলনা মহানগরীর সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট শাহ আলম ভাই, জাহাঙ্গীর হোসেন হেলাল ভাই, জাহাঙ্গীর আলম ভাই এবং অন্যান্য নেতৃবৃন্দ মঞ্চে উপস্থিত আছেন এবং আমার সামনে উপস্থিত আছেন ট্রেড ইউনিয়নের প্রতিনিধিবৃন্দ। এখানে আছে দৌলতপুর জুট প্রেস বিল্ডিং এর নির্বাচিত সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম মিঠু ভাই আছেন এবং তার নেতৃত্বে ওখানকার অনেক নেতৃবৃন্দ এখানে আসছেন, সবার নাম এখানে নিতে পারছি না। এবং আমার সামনে উপস্থিত বিভিন্ন ট্রেড ইউনিয়নের নির্বাহী সদস্যবৃন্দ, কার্যকরী কমিটির সদস্যবৃন্দ এবং বিভিন্ন পেশার শ্রমিক নেতা, আমি সবাইকে আমার আজকের অন্তর অন্তর সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা সবাই ভালো আছেন? আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া আদায় করছি, আমরা উন্মুক্ত পরিবেশে আজকে আমাদের এই নিজস্ব জায়গায় আমরা প্রোগ্রাম করতে পারছি, এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা শুরুতে দুঃখ প্রকাশ করছি আপনাদের কাছে, আমাদের প্রোগ্রামটা তিনবার সময় চেঞ্জ হয়েছে। আমাদের আমাদের আজকের এই প্রোগ্রামের এই মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য রাখার কথা ছিল শহীদ কাফেলার সংগ্রামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ভাইয়ের, কি তাই না?
ঠিক।
কিন্তু আপনারা জানেন যে আগামী উনিশ তারিখে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় একটা সমাবেশ আছে, জানেন তো আপনারা?
জি।
আমরা সেখানে সবাই যাবো ইনশাআল্লাহ, তাই না?
ইনশাআল্লাহ।
তো সম্মানিত আমিরে জামাত চীন সফরে গেছে কালকে, আপনারা দেখছেন মিডিয়ায়, তাই না? যার কারণে ঢাকার বাইরে বের হওয়া তা তার জন্য কঠিন হয়ে যাচ্ছে। এই জন্য আমাদের অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ভাই, সম্মানিত সেক্রেটারি জেনারেল, দুঃখ প্রকাশ করছেন, উনি থাকার আগ্রহ প্রকাশ করছেন এই প্রোগ্রামে, দুইবার ডেট চেঞ্জ করছেন। তো উনি যেহেতু এখানে আসে নাই, উনি আমাদের তার পক্ষ থেকে শ্রমিক নেতৃবৃন্দকে সালাম জানিয়েছে, বলছেন আমার সালাম সেখানে পৌঁছে দিয়ে দিবেন। সবাইকে তার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা বুঝতে পারছেন তো বাস্তব কারণটা কি? জাতীয় সমাবেশ বাস্তবায়ন করার জন্য আমির জামাত দেশে না থাকার কারণে ঢাকার বাইরে আসা তার জন্য কঠিন, এই জন্য তিনি আপনাদেরকে সালাম পাঠিয়েছেন। তার প্রতিনিধি হিসেবে এখানে পাঠিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আমাদের শ্রদ্ধা দায়িত্বশীল মুহাদ্দিস আব্দুল খালেক ভাইকে। উনি এখানে মঞ্চে আসবেন দশটার সময় ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমি শুধু বলতে চাই, আমরা শ্রমিক ময়দানে কাজ করি, এখানে বিভিন্ন পেশার শ্রমিক এখানে আমরা আছি, কিন্তু আধুনিক সভ্যতা গড়ে উঠছে শ্রমিকদের কারণে, শ্রমিকদের আত্মত্যাগের কারণে, শ্রমিকদের রক্ত পানি করার কারণে কিন্তু আধুনিক সভ্যতা গড়ে উঠছে, কি তাই কিনা? কিন্তু সেই শ্রমিকরা বাংলাদেশের জমিনে সব থেকে বেশি নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, অবহেলিত, কি তাই কিনা বলেন একটু? আজকের শ্রমিক এখানে নির্মাণ শ্রমিক ইউনিয়নের ভাইরা আছেন, একজন বিল্ডিং করতে গিয়ে দশতলা বিশতলা বিল্ডিং করতে গিয়ে ছাদ থেকে পড়ে গিয়ে মারা গেলে তার পরিবারের খোঁজ কেউ নেয় না, নেয় বলেন একটু? আহত হলে তার খোঁজ খবর নাই, মালিক পক্ষ তার চিকিৎসার ব্যবস্থা করে না, কি তাই কিনা? একজন রিক্সা চালক, অটো চালক, নির্মাণ শ্রমিক, একজন হ্যান্ডলিং শ্রমিক, একজন পরিবহন শ্রমিক আহত হইলে, পঙ্গুত্ব বরণ করলে তাদের অধিকার আদায় করার জন্য কেউ কিন্তু কোনো কথা কি বলে না। প্রিয় ভাইরা, জুট মিলগুলো বন্ধ হয়ে গেছে, এই শ্রমিকদের ভবিষ্যৎ কি হবে তা কিন্তু কেউ ভাবি নাই, তাদের পরিবার কিভাবে চলবে তা কিন্তু কেউ ভাবি নাই। প্রিয় ভাইরা আমার, আজকের আমাদের এই প্রীতি সমাবেশ থেকে আমরা আহ্বান জানাবো, শ্রমিকদের মাঝে এই বৈষম্য দূর করতে হবে। আমরা এই বৈষম্য আর দেখতে চাই না। যদি বাংলাদেশের জমিনে ইসলামী শ্রমনীতি প্রতিষ্ঠিত হয় তাহলে শ্রমিকদের ভাগ্যের পরিবর্তন হবে। মানব মতবাদ দিয়ে শ্রমিকদের ভাগ্যের পরিবর্তন আনা সম্ভব না। এই জন্য আমরা আজকে প্রীতি সমাবেশ থেকে বলতে চাই, বর্তমান যে উপদেষ্টা আছেন, যিনি আজকের দেশ চালাচ্ছেন, আমাদের প্রধান উপদেষ্টা, আমাদের দেশের যিনি এখন পরিচালনা করতেছেন, তার দৃষ্টি আকর্ষণ করছি যে অবিলম্বে আমাদের জুট মিলগুলো চালু করতে হবে। আমাদের শ্রমিকদের শ্রমিক বান্ধব পরিবেশ তৈরি করতে হবে। শ্রমিকেরা অসুস্থ হইলে তাদের ভালো চিকিৎসা জোটে না, তারা ভালো কোনো জায়গায় থাকার অভাবে চিকিৎসা গ্রহণ করতে পারে না, তাদের ছেলে মেয়েদের ভালো কোনো প্রতিষ্ঠান লেখাপড়া করাতে তারা পারে না আর্থিক সংকটের কারণে, তারা দুমুঠো দুবেলা ভালোভাবে কি খেতেও পারে না তাদের আয় রোজগার সীমিত হওয়ার কারণে। আমরা আজকে প্রীতি সমাবেশ থেকে আহ্বান জানাবো, অবিলম্বে পরিবহন শ্রমিক সহ সকল শ্রমিকদের জাতীয়করণ করে ন্যূনতম পঁচিশ হাজার টাকা বেতন নির্ধারণ করতে হবে।
পরিবহন শ্রমিকরা সব থেকে বেশি নির্যাতিত হয়, হেল্পাররা নির্যাতিত হয়, ড্রাইভাররা নির্যাতিত হয়। এই সকল নির্যাতন আমাদের বন্ধ করতে হবে, শ্রমিকদের কোনো হয়রানি করা যাবে না, এই আহ্বান জানাই।
ঠিক।
পাশাপাশি আপনারা এখানে আসছেন, যদি আগামী দিনে বাংলাদেশের জমিনে কোরআনের আইন প্রতিষ্ঠিত করা হয়, যদি ইসলামী শ্রমনীতি প্রতিষ্ঠিত হয়, তাহলেই শ্রমিকদের ভাগ্যের, বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে। আপনারা দেখেছেন যে বাংলাদেশ পাঁচই জুলাই পাঁচই আগস্টে দুই হাজার শ্রমিক ছাত্র জনতার জীবন দিয়ে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশ থেকে দুর্নীতি মুক্ত হয়নি, সন্ত্রাস মুক্ত হয়নি, চাঁদাবাজ মুক্ত হয়নি, টেন্ডারবাজ মুক্ত হয়নি, শ্রমিকদের ভাগ্যের পরিবর্তন হয়নি। এই জন্য আগামী দিনের রাষ্ট্রনায়ক যদি জামাত ইসলাম হয়, তাহলে শ্রমিকদের ভাগ্যের পরিবর্তন হবে। আমাদের এই খুলনা তিন এবং খুলনা দুয়ে আমাদের দাঁড়িপাল্লার কান্ডারি অধ্যাপক মাহফুজুর রহমান, অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসেন হেলাল, এই দুইজনকে বিজয়ী করার মাধ্যমে খুলনা মহানগরীর চরিত্র আমরা পরিবর্তন করব, শ্রমিকদের ভাগ্যের পরিবর্তন করব ইনশাআল্লাহ। সবাইকে সেই আহ্বান জানিয়ে সুন্দরভাবে আপনারা আসছেন আজকের এখানে, আমার অন্তর অন্তঃস্থল থেকে আপনাকে ধন্যবাদ জানিয়ে আমি আমার উদ্বোধনী কথা শেষ করছি।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ।
তাকবীর দেন, এটা তাকবীর দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী
আলহামদুলিল্লাহ,
জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন।
শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে সভাপতির গুরুত্বপূর্ণ।